আসসালামু আলাইকুম। বেবি ড্রেসের গলায় ও হাতায় কিভাবে সুন্দর করে পাইপিন দিতে হয় তা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। পাইপিনের জন্য যে কাপড়টি কেটেছি তার লম্বা অংশে আমি হালকা করে অল্প পরিমাণ কাপড় ধরে ভাঁজ করে নিলাম। তারপর চওড়ার দিকে আমি মোট এক ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করার পর এবার আমি বেবি ড্রেসের গলার উল্টা দিক থেকে এই কাপড়টি লাগাবো। একদম কাছাকাছি অল্প সেলাই, অল্প কাপড় ধরে আমি সেলাইটি করে নিব। বেশি টান টান করা যাবে না কাপড়টি, তাহলে পরবর্তীতে ভাঁজ হয়ে যাবে। আমি অল্প পরিমাণ কাপড় রেখে পুরো সেলাইটি করে নিচ্ছি। বেশি তাড়াহুড়া কিন্তু করা যাবে না, তাহলে আপনার এই ডিজাইনটি সুন্দর হবে না। পাইপিন কাটার সময় কোনো ভিডিও করা হয় নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি মুখেই বলে দিচ্ছি আপনাদের। আমি 12 ইঞ্চি লম্বা ও 12 ইঞ্চি চওড়া একটি কাপড় কোনাকুনি করে দুই ভাঁজ করে আমি কেটে নিয়েছিলাম। পাইপিনের জন্য কাপড়টি 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া রাখলেই হবে, এর থেকে বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রেখেই আমি কেটে নিয়েছিলাম কেচি দিয়ে। উল্টা পাশ থেকে আমার পাইপিনের কাপড়টি সেলাই করা শেষ। এবার আমি কাপড়টি ভাঁজ করে নিব। আমি এক ভাঁজ করে সদর দিক থেকে সেলাই করব। এই যে আমি সুন্দর করে ভাঁজ করে নিলাম। এরপর হাত দিয়ে একটু চেপে ধরে সেলাই মেশিনে সেলাই করে নিব। একদম কাছাকাছি করে সেলাই করতে হবে, মানে পাইপিনের শেষের দিকেই। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাইটি করছি। বেশি জোরে টান দেওয়া যাবে না, তাহলে কুচকিয়ে যাবে পাইপিনটি। বেবি ড্রেসের হাতায়ও কিন্তু আমি এইভাবে করেই পাইপিন লাগাই। আপনারা কামিজেও একই নিয়মে পাইপিন লাগাতে পারবেন ভিন্ন রঙের কাপড় দিয়ে। গলার এই পাইপিনটি আমার প্রায় করা শেষ। এবার আপনাদের দেখাবো আমি কেমন হয়েছে। সুতাটুকু কেচি দিয়ে কেটে নিলাম। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকের এই সেলাইয়ের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আপনারা পরবর্তীতে কোন ভিডিওটি দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।